নমস্কার বন্ধুরা, আমি তাপসী, আপনারা দেখছেন Dream garden. আর আমি আজকে কথা বলবো গোলাপের পরিচর্যা নিয়ে। এই বর্ষাকালে গোলাপে কি খাবার দেবে, কি কীটনাশক দেবে তা নিয়ে আজ কথা বলবো। বন্ধুরা, ভিডিওগুলি দেখে যদি ভালো লাগে একটা লাইক করবে। বর্ষাকালে গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে। গাছের গোড়ায় যত আগাছা জন্মাবে সব তুলে ফেলতে হবে। পরিষ্কার করে গাছের গোড়ার মাটি একটু কুচিয়ে দিতে হবে, যাতে গাছের গোড়ায় অক্সিজেন পায় ভালো করে। গাছ কুচিয়ে দিলে মাটিটা আলগা হয়ে গেলে ওতে জল বসবে না, যাতে জল তাড়াতাড়ি বেরিয়ে যায়। ড্রেনেজ সিস্টেমটাও লক্ষ্য রাখতে হবে, যাতে জল নিচে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারে। দেখো, আমার এই গোলাপ গাছটাতে টবেতে যত ঘাস পাতা হয়েছে আমি সব উপড়ে দিয়েছি, দিয়ে আলগা করে দিচ্ছি। বর্ষাকালে টবের মাটি একটু আলগা করে দিলে বৃষ্টির জল জমবে না, আর একদম ঝরঝরে মাটি পরিষ্কার। তোমরা গোলাপ গাছের জন্য কীরকম মাটি তৈরি করবে বলো তো? এক ভাগ মাটি, এক ভাগ বালি আর এক ভাগ কোকোপিট নিয়ে এরকম ঝুরঝুরে মাটিটা তৈরি। এই গোলাপ গাছের গ্রাফটিং করার নিচে থেকে যেগুলি ডাল গজাবে সেগুলি ভেঙে দিতে হবে, কারণ ওগুলি এলা ডাল হয়। গ্রাফটিং করার নিচে যেগুলি ডাল ওগুলো এলা ডাল, কারণ ওগুলো সাত পাতা হবে আর ওতে কাঁটা বেশি হবে। এগুলি দেখলেই তোমরা চিনতে পারবে। এগুলি রেখে দিলে গাছের সব খাবার খেয়ে নেবে আর হু করে লম্বা হয়ে যাবে। ওই ডালগুলিতে কোনো ফুলও আসবে না, তাই ওগুলি দেখা মাত্র কেটে দিতে হবে। অবশ্যই কাটারটাকে স্যানিটাইজার করে নেবে। গাছে যত শুকনো ডালপালা রয়েছে সেগুলি কেটে দিতে হবে। আর ডালপালা যখন কাটবে একটু কেরাচে করে কাটবে, যাতে বৃষ্টির জল ওতে না ঢোকে। আর কাটা জায়গায় ফাঙ্গিসাইড লাগাতে হবে। গাছে ফুল ফুটে গেলে শুকনো ফুলগুলি কেটে দিতে হবে। তবে শুকনো ফুলগুলি কেটে দিলে দেখো বন্ধুরা, এইরকম যদি গাছের পাতা হলুদ হয়ে যায় বা ফাঙ্গাস লেগে যায়, এই গাছের পাতাগুলি সঙ্গে সঙ্গে তুলে ফেলে দিতে হবে। যত এরকম হলদে পাতা, শুকনো পাতা বা শুকিয়ে যাওয়া ডাল, এগুলিকে তুলে ফেলে দিতে হবে। শুকনো ডালগুলোকেও কেটে দিতে হবে। দেখো যেমনটি আমি করছি, সব পাতা পরিষ্কার করে তুলে ফেলে দেবো হলুদ হয়ে যাওয়া পাতাগুলি।
এই বর্ষাকালে গাছকে লক্ষ্য রাখতে হবে যাতে রোগ পোকা না লাগে আর গাছ সুস্থ থাকে। টাইমে টাইমে গাছের পরিচর্যা করতে হবে। এই শুকনো ডালপালা আগাছা সব তুলে ফেলতে হবে, গাছ পরিষ্কার রোগমুক্ত থাকবে। এটা হচ্ছে নিম হ্যান্ড ওয়াশ। এটা দিয়ে কাটারটাকে স্যানিটাইজ করে নেবো, রোগমুক্ত করে নেবো। কাটারটা একটু দিয়ে এটাকে পরিষ্কার করে নেবো যাতে ডাল কাটলে ডালে ফাঙ্গাস না লাগে। দেখো বন্ধুরা, পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এই ডালগুলি, যত শুকনো ডাল, ছোট ডাল বা যেগুলি ফুল ফুটে গেছে ওগুলোকে কেটে দিতে হবে সব পরিষ্কার করে, যাতে আর নতুন নতুন ডাল গজায়। এই দেখো, এই ডালগুলো সরু একদম, এগুলিতে ডালপালা পাতা গজাচ্ছে না বলে এগুলোকে সব কেটে দেবো। আর হলদে পাতা হয়ে গেছে যে ডালগুলো, ওগুলোকেও ছেঁটে দেবো সব। ছেঁটে দিয়ে ওই কাটা জায়গাগুলোতে একটু হলুদ গুলে পেস্ট লাগিয়ে দিতে হবে, নাহলে ওই কাটা জায়গাতে বৃষ্টির জল ঢুকে ডাইব্যাকের সমস্যা হয়ে যাবে। ডাইব্যাক হয়ে গেলে গাছ আস্তে আস্তে মরে যাবে। যত ডাল শুকনো হয়ে গেলে গাছ মরে যায়, তাই জন্য ওই কাটা জায়গাতে বৃষ্টির জল যাতে না ঢোকে একটু হলুদ গুলে ঘন করে পেস্ট করে ওগুলো লাগিয়ে দেবো। এই বর্ষায় যদি গোলাপ গাছে ভালো করে যত্ন নেওয়া যায়, ভালো করে দেখাশোনা করা যায়, তো শীতেতে অনেক বেশি ফুল পাওয়া যাবে। তাই জন্যে মাঝে মাঝে গোলাপ গাছকে লক্ষ্য রাখতে হবে যাতে রোগ পোকা না হয়। আর এইরকম ফুটে যাওয়া ফুলগুলিকেও কেটে দিতে হবে। এই ফুটে যাওয়া ফুলগুলি কেটে দিলে ওই জায়গা থেকে আরও নতুন নতুন ডাল গজাবে, আরও কুঁড়ি আসবে। এই যে কাটা জায়গায় আমি পেস্ট লাগিয়ে দিচ্ছি। আর গাছে যদি রোগ পোকা লাগে, তোমরা নিম তেল থাকলে নিম তেল বা শ্যাম্পু একসঙ্গে 1 লিটার জলে 1 চামচ নিম তেল আর 1 চামচ শ্যাম্পু গুলে স্প্রে করে দিতে পারো সপ্তাহে একদিন করে। আমার কাছে হ্যান্ড ওয়াশ আছে, এরকম নিম হ্যান্ড ওয়াশ আর 1 চামচ খাবার সোডা আর একটু হলুদ 1 লিটার জলে গুলে সপ্তাহে একদিন করে স্প্রে করে দিলে গোটা গাছকে পুরো চান করে দিলে কোনো রোগ পোকা হবেই না।
দেখো বন্ধুরা, আমি একটু হলুদ, মানে 1 চামচ মতো হলুদ আর 1 চামচ হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি 1 লিটার জলেতে। নিয়ে এটা ভালো করে ঝাঁকিয়ে গুলে নেব। গুলে গোটা গাছে চান করিয়ে দেবো একদম ভালো করে। এই বর্ষাকালেতেই রোগ পোকা বেশি লাগার সম্ভাবনা থাকে আর গাছে বেশি ফাঙ্গাস লেগে যায়, ডাইব্যাকের সমস্যা এসে যায়। তাই জন্যে তোমরা মাঝে মাঝে সপ্তাহে একদিন করে হলুদের গুঁড়ো বা সাফ ফাঙ্গিসাইড গাছের গোড়াতে গুলে দিতে পারো। দেখো আমি পুরো গাছটাকে একদম চান করিয়ে দিয়েছি। এই কীটনাশকটা তোমরা বিকালের দিকে স্প্রে করবে, বিকালে বা সন্ধ্যের দিকে, এটা রোদের সময় করা যাবে না। আর গাছের খাবার বলতে এগুলি হচ্ছে সর্ষের খোল। এই খোলগুলি জলে ভিজিয়ে রাখবে 4-5 দিন। 4-5 দিন ভিজিয়ে রাখার পর এটা পাতলা করে আরও জল পাইল করে সপ্তাহে দুদিন করে গাছের গোড়ায় দিয়ে দেবে। 10 ইঞ্চি টবের জন্য 250 ml করে সর্ষের খোল ভেজানো জল দিলেই গাছ সুন্দর থাকবে।